আমি ওটা দেখেছিলাম লাস্ট। আর মানে সাকিবের ছবিগুলো রিলিজ হলে নর্মালি দেখা যায় যে ঈদের সময় ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, এদের নিয়ে সবাইকে নিয়ে আসা হয় সিনেমা দেখতে। তো আমি ছিলাম না, আমি দেশের বাইরে শুট করেছি। আসার পর মানে ভাবছিলাম কবে দেখবো কবে দেখবো, তো দেখলাম যে টিকিট আর পাওয়া যায় কিনা, টিকিট পাওয়া গেছে। আজকে বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে, আমার ভাইয়ের বাচ্চারা আসছে, আমি এসেছি, আমার ভাবি এসছে, আমরা আমার আরেক কাজিন আসছে, ওর বাচ্চা আসছে, ফ্যামিলি নিয়ে আমরা আসছি দেখতে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ঢাকায় ফেরার পর শুনছি যে আমি ভালো ভালো ছবি হচ্ছে, দাগি একটা রিলিজ হয়েছে, জঙ্গলি একটা রিলিজ হয়েছে। তো ইচ্ছা আছে নেক্সট উইকে মানে আরেকটা ছবি আমি দেখবো। শুনছি যে জঙ্গলি ছবিটা নাকি খুব ভালো, জঙ্গলি ছবিটা নাকি খুব ভালো যাচ্ছে। তো ইচ্ছা আছে জঙ্গলি ছবিটা নেক্সট উইকে দেখার, যদি সিনেমা হলে থাকে আর কি। আমি প্রিয়তমাও দেখেছিলাম, কিন্তু আমি প্রিয়তমা দেখেছিলাম আমেরিকাতে। আমি ঢাকাতে ছিলাম যখন প্রিয়তমা রিলিজ হয়েছে তখন আমি দেখতে পাইনি। তারপরে আমি আমেরিকাতে গিয়ে আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি জ্যামাইকা হলে সিনেমা দেখেছিলাম। তো সাকিবের ছবি অনেক আগে, আমি তো ফিল্ম ছেড়েছি অনেক আগে। তারপরে সাকিব, আমি যখন ছিলাম তখন সাকিব মানে মাত্র নতুন কাজ করছে। ওই সময় তো খুব একটা, ওই সময়টা এত অশ্লীল ছবি হতো তখন, হ্যাঁ এত অশ্লীল ছবি হতো যে অশ্লীল ছবি সিনেমা হলে দেখতে যাওয়ার কোনো মানে ইচ্ছা হতো না। তারপর একটা সময় সাকিব অনেক ভালো ভালো ছবি করেছে, ওইভাবে আমার আসলে দেখা হয়নি সিনেমা হলে গিয়ে সাকিবের ছবি, বাট এখন আমি দেখছি। তো টিভিতে যতটুকু ওর ছবি আমি দেখেছি, বাস্তবে তো ওর সাথে আমার অনেক আলাপ হয়েছে, কথা হয়, বাট ও প্রতিটা মানুষ না কাজ করতে করতে পরিপক্ক হয়। আমরা যদি এখন ওইভাবে বলি যে ও কতটা চেঞ্জ হয়েছে, আমি শিল্পী যখন ফিল্মে এসেছি, আমার প্রথম ছবিতে আমি যেরকম অভিনয় করেছি, তারপরের ছবিটা হয়তো একটু বেটার করেছে, তারপরে হয়তো একটু বেটার করেছে। তো ও তো প্রায় 25 বছর হয়ে গেছে মনে হয় ইন্ডাস্ট্রিতে এসছে, তাই না? তো 25 বছরে ও অভিজ্ঞতা থেকে যখন মানুষ অভিনয় করে, যে কোনো জিনিস ঘষতে ঘষতে কিন্তু চকচক হয়, ও কিন্তু কাজ করতে করতে অভিজ্ঞতা অনেক বেড়েছে। ন্যাচারালি এখন সে অনেক ভালো ছবি করবে, অনেক ভালো অভিনয় করবে। এবং লাস্ট আমি যে ছবিটা সাকিবের দেখেছি, তুফান, অসাধারণ অভিনয় করেছে, অসাধারণ। এবং প্রিয়তম আমি দেখেছি, অসাধারণ কাজ করেছে। অনেকে দেখি যে আমাদের সমসাময়িক, আমাদের সময়ের অনেক আর্টিস্টরা, অনেক হিরোরা বলে ঈদের সময় সাকিবের ছবি কেন চলে, এমনি কেন চলে না। আরে ভাই, ফিল্ম ইন্ডাস্ট্রির যে অবস্থা, এই একটা ঈদের সময় যে সাকিব ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছে, বা আদার্স যারা একজন দুজন হিরো, যেমন নিশো আছে, তারপরে সিয়াম কাজ করছে, সিয়ামের আমি দু একটা ছবি দেখেছি। গতবার আমি নিশোর একটা ছবি ছিল সুরঙ্গ, আমি ওটাও দেখেছিলাম। তো সবাই মিলে যে আমাদের ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছে, এটাই তো অনেক বড় প্রাপ্তি আমাদের এখন চলচ্চিত্র টিকিয়ে রাখার জন্য। আমার তো ভীষণ ভালো লাগে, কারণ আমরা স্বর্ণযুগে কাজ করেছি। আমরা যখন কাজ করেছি, এই যে আমি আজকের কথাটা বলি, আজকে কিন্তু আমি এসেছি ছবি দেখতে, আমি কিন্তু জানি না যে আপনার এতগুলো সাংবাদিক ভাই আপনি এসছেন আমার সাথে কথা বলতে, ওই আপুটা এসছে, আপু কেমন আছেন, তারপর মানে একটার পর একটা ক্যামেরা উড়ে ক্যামেরার লোকগুলো সব চলে এসছে আমার সাথে একটু কথা বলার জন্য। এটা আসলে আমার অনেক বড় প্রাপ্তি, এটা আমি বলবো যেটা সবার ভালোবাসা আমার জন্যে। তো চলচ্চিত্রতে একসময় কাজ করেছি, এখনো যে মানুষ আমাকে চেনে জানে, বা এই যে আমার থেকে কথা বলার জন্য আমি কিন্তু আপনাদেরকে ডেকে নিয়ে আসিনি, ভাই আসেন আমার একটা ইন্টারভিউ নেন, এই যে আপনারা আমাকে ভালোবাসা দেখিয়েছেন, এটা আমি সো গ্রেটফুল।